এটা জ্ঞানমূলক অংশে কাজে লাগে, জ্ঞানমূলকে আসে, এটা অনুধাবনে আসে, এমসিকিউতে একশো পার্সেন্ট আসবে, এটা এমসিকিউতে আসে, মানে সৃজনশীল হয় না, জ্ঞানমূলক, অনুধাবনমূলক এবং এমসিকিউতে আসবে। এই টপিকটা খুবই গুরুত্বপূর্ণ। দেখো মূলধন বাজার এবং মুদ্রা বাজার এবং বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় খুবই গুরুত্বপূর্ণ। মূলধন বাজার কাকে বলে, মুদ্রা বাজার কাকে বলে, কোনটা স্বল্পমেয়াদী ঋণ, কোনটা দীর্ঘমেয়াদী ঋণ। দেখো মূলধন বাজার এবং মুদ্রা বাজার, মূলধন বাজার, মুদ্রা বাজার, মূলধন বাজার, মুদ্রা বাজার। চলো আমরা একটু ব্যাখ্যা করি। দেখো প্রথমে মূলধন বাজার বলতে, মূলধন বাজার বলতে একটি প্রতিষ্ঠানের কাঠামোকে বোঝায় যা দীর্ঘকালীন ঋণ তহবিলের কারবার পরিচালনা করে, কারবার পরিচালনা করে। তার মানে মূলধন বাজারে দীর্ঘকালীন ঋণ তহবিলের কারবার পরিচালনা করে। তাহলে মূলধন বাজারে স্বল্পকালীন না দীর্ঘকালীন? দীর্ঘকালীন। মূলধন বাজারে দীর্ঘকালীন, মূলধন বাজারে দীর্ঘকালীন, মূলধন বাজারে দীর্ঘকালীন, মূলধন বাজারে দীর্ঘকালীন তহবিলের ঋণের কারবার করে। এক্ষেত্রে একজন প্রসিদ্ধ ব্যক্তি S A Minai, S A Minai, S A Minai এর মতে মূলধন বাজার দীর্ঘমেয়াদী সম্পদ ও বন্ধকি পত্রের মতো মূলধন তহবিলের সংগ্রহ করে সংগ্রহকারীদের সংগ্রহকারীদের নিয়ে গঠিত বাজার, মানে সংগ্রহ করে এবং সংগ্রহকারীদের নিয়ে গঠিত বাজার। তার মানে মূলধন বাজারে দীর্ঘমেয়াদী লেনদেনের আদান প্রদান হয়, ক্রয় বিক্রয় হয়, সংগ্রহ হয়, এটাই হচ্ছে মূলধন বাজার যেখানে দীর্ঘমেয়াদী। আচ্ছা, অর্থনীতিবিদ ডাটলি ডাটলি জি ল্যাকেট লাকেট এগুলো নামগুলো দেখছো কি চমৎকার। ল্যাকেটে বলেন মূলধন বাজার দীর্ঘমেয়াদী ঋণের যে কোনো লেনদেনকে অন্তর্বেষ্টন করে, অন্তর্বেষ্টন করে, দীর্ঘমেয়াদী যে কোনো লেনদেনকে অন্ত অন্তর্বেষ্টন করে। বাজার অন্তর্ভুক্ত প্রতিষ্ঠান হচ্ছে, মানে এই বাজারে কি কি প্রতিষ্ঠান দীর্ঘমেয়াদী লেনদেন করে, এগুলো এমসিকিউতে আসবেই আসবে আসবেই আসবে। তার মানে অনেক বেশি মনোযোগী হতে হবে। চলো একটু দেখি। প্রতিষ্ঠানসমূহ হচ্ছে বীমা কোম্পানি, কোন কোম্পানি? বীমা কোম্পানি, মূলধন বাজারের উদাহরণ। সঞ্চয় ব্যাংক, সঞ্চয় ব্যাংক, স্টক এক্সচেঞ্জ, ওই যে শেয়ার ক্রয় বিক্রয় স্টক এক্সচেঞ্জ, ভূমি বন্ধকি ব্যাংক, ভূমি বন্ধকি ব্যাংক, বিনিয়োগ সংস্থা, এগুলো কিন্তু সব বিশেষায়িত প্রতিষ্ঠান, বিনিয়োগ সংস্থা, গৃহ নির্মাণ ঋণদান সংস্থা, তারপর হচ্ছে শিল্প ব্যাংক, শিল্প bank, issue house, issue house, issue house, তারপর হচ্ছে ট্রাস্ট, বিভিন্ন ট্রাস্ট, কল্যাণ ট্রাস্ট আর কি, কৃষি ব্যাংক ইত্যাদি হচ্ছে এসব প্রতিষ্ঠানের উদাহরণ। এসব প্রতিষ্ঠানসমূহ দীর্ঘমেয়াদী ঋণদাতা, দীর্ঘমেয়াদী ঋণদাতা হিসাবে কলকারখানা স্থাপনের জন্য, বাড়ি যন্ত্রপাতি ক্রয়ের জন্য, উন্নয়ন প্রকল্পে অর্থ সংস্থানের জন্য নিযুক্ত থাকে বা ঋণ দিয়ে থাকে। তার মানে কারা দেয় আরেকবার একটু পড়ো। দেখো বীমা কোম্পানি, বীমা কোম্পানি, সঞ্চয় ব্যাংক, বীমা কোম্পানি, সঞ্চয় ব্যাংক, বীমা কোম্পানি, সঞ্চয় ব্যাংক, স্টক এক্সচেঞ্জ, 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 ভূমি বন্ধকি ব্যাংক, ভূমি বন্ধকি ব্যাংক, ভূমি বন্ধকি ব্যাংক, বিনিয়োগ ব্যাংক, বিনিয়োগ ব্যাংক, ভূমি বন্ধকি ব্যাংক, বিনিয়োগ ব্যাংক, গৃহ নির্মাণ ঋণদান প্রতিষ্ঠান, গৃহ নির্মাণ ঋণদান প্রতিষ্ঠান, শিল্প ব্যাংক, শিল্প bank, issue house, issue house, trust, কৃষি ব্যাংক, কৃষি ব্যাংক। আর কেন টাকা দিবে? টাকা দিবে হচ্ছে কলকারখানা স্থাপনের জন্য, বাড়ি যন্ত্রপাতি ক্রয়ের জন্য, কলকারখানা স্থাপনের জন্য, বাড়ি যন্ত্রপাতি ক্রয়ের জন্য, উন্নয়ন প্রকল্পে অর্থ সংস্থানের জন্য তারা ঋণ দিয়ে তাকে। আমরা একটু আরেকটা ডেফিনেশন এখানে দিলাম মূলধন বাজার, একটু দেখো, যে সমস্ত আর্থিক বা ঋণদানকারী প্রতিষ্ঠান দীর্ঘমেয়াদী দীর্ঘমেয়াদী ঋণের লেনদেন করে তাদের সমষ্টিকে মূলধন বাজার বলা হচ্ছে। এই যে এতগুলো প্রতিষ্ঠান তারা সবাই দীর্ঘমেয়াদী ঋণ দিয়ে থাকে, তাদের সমষ্টিকে কি বাজার বলা হয়? মূলধন বাজার বলা হয়। আশা করি সমস্যা হবে না, এই বিষয়টা আমি খুঁটিনাটি তোমাদের আলোচনা করেছি, তোমাদের বুঝতেও সহজ হবে। আচ্ছা, আমি এরপরে যাই, সেটা হচ্ছে মুদ্রা বাজার। তাহলে মূলধন বাজার যদি দীর্ঘমেয়াদী হয়, মুদ্রা বাজার তার মানে স্বল্পমেয়াদী হবে, এটা তো বোঝার কিছু নেই। চলো আলোচনা করি। প্রথমে আমরা একটু দেখি, প্রথমে ঋণদানকারী আর্থিক প্রতিষ্ঠান, এখানে অন্য কালার দিতে হবে। ঋণদানকারী, লালের মধ্যে এটা ফুটবে না, সবুজ হলুদ। আচ্ছা, ঋণদানকারী আর্থিক প্রতিষ্ঠানসমূহ স্বল্পমেয়াদী ঋণ হিসাবে অর্থের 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 লেনদেনের সমষ্টিগত কার্যক্রমকে যেই বাজারে হয়ে থাকে তাকে বলা হচ্ছে মুদ্রা বাজার। তার মানে ঋণদানকারী আর্থিক প্রতিষ্ঠান, ঋণদানকারী আর্থিক প্রতিষ্ঠান, ঋণদানকারী আর্থিক প্রতিষ্ঠানসমূহ স্বল্পমেয়াদী ঋণ হিসাবে স্বল্পমেয়াদী ঋণ হিসাবে অর্থের লেনদেন সমষ্টিগত কার্যক্রম যে বাজারে হয়ে থাকে তাকে বলা হচ্ছে কোন বাজার? মুদ্রা বাজার। মুদ্রা বাজার। অর্থনীতিবিদ ক্রাউতারের মতে, অর্থনীতিবিদ ক্রাউতারের মতে, অর্থনীতিবিদ ক্রাউতারের মতে, অর্থনীতিবিদ ক্রাউতারের মতে, অর্থনীতিবিদ ক্রাউতারের মতে বিভিন্ন আর্থিক প্রতিষ্ঠান, বিভিন্ন আর্থিক প্রতিষ্ঠান যারা প্রায় মুদ্রা নিয়ে লেনদেন করে তাদের সংঘবদ্ধ রূপকে মুদ্রা বাজার বলা হয়। প্রায় মুদ্রা। আচ্ছা, প্রায় মুদ্রা মানেই বুঝো, এটা নিয়ে একটু অনেক কথা আছে। আহা হা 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 হা, এগুলো এগুলো নিয়ে অনেক কথা আছে। বিহিত মুদ্রা, বিহিত মুদ্রা ওই যেগুলো আমরা টাকা জানি আর কি, যে মনে করো বিহিত মুদ্রা আবার দুই ধরনের হয়, সসীম বিহিত, অসীম বিহিত। যেমন যেগুলা কয়েন, যেগুলা কয়েন এগুলো হচ্ছে সসীম বিহিত মুদ্রা, আর যেগুলো টাকা পাঁচ টাকা, দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, দুইশো টাকা, পাঁচশো টাকা, এক হাজার টাকা, এগুলো হচ্ছে অসীম বিহিত মুদ্রা, এটা হচ্ছে বিহিত মুদ্রা। আবার প্রায় মুদ্রা, ওই যে প্রায় মুদ্রা একটা শব্দ বলো না, প্রায় মুদ্রা বা মানে মুদ্রার সমতুল্য আর কি, বা এটাকে বলা হয় ঐচ্ছিক মুদ্রা। এটাকে কি বলা হয়? ঐচ্ছিক মুদ্রা, প্রায় মুদ্রা, ঐচ্ছিক মুদ্রা বা মুদ্রার সমতুল্য, মুদ্রার সমতুল্য। তাহলে প্রায় মুদ্রা, ঐচ্ছিক মুদ্রা, মুদ্রার সমতুল্য, প্রায় মুদ্রা, ঐচ্ছিক মুদ্রা, মুদ্রার সমতুল্য। এখন দেখো এগুলো কোনগুলো? এগুলো হচ্ছে ওই যে চেক, চেকের বিজনেস যারা করে, তারপর হচ্ছে হুন্ডি, এরপর আরও ট্রেজারি বন্ড, ট্রেজারি স্টক, এগুলো সব মানে বাণিজ্যিক ব্যাংক এই কাজগুলো করে আর কি, সেজন্য এদেরকে কি বলা হয়, এই তোমার হচ্ছে প্রায় মুদ্রা বা ঐচ্ছিক মুদ্রা বলা হয়। আচ্ছা, এখন কি কি দেখো, এক নাম্বার বিনিময় বিল, এক নাম্বার কি বিনিময় bill, treasury bill, treasury bill ঋণপত্র, বিনিময় বিল, ট্রেজারি বিল ঋণপত্র, বিনিময় বিল, ট্রেজারি বিল ঋণপত্র, অঙ্গীকারপত্র, অঙ্গীকারপত্র, অঙ্গীকারপত্র ইত্যাদি মুদ্রা বাজারের আর্থিক দলিলপত্র হিসাবে ব্যবহৃত হয়। মুদ্রা বাজারের আর্থিক প্রতিষ্ঠানগুলোর মধ্যে বাট্টাকারী প্রতিষ্ঠান, কী কারী প্রতিষ্ঠান, বাট্টাকারী প্রতিষ্ঠান এবং বৃহৎ শিল্প প্রতিষ্ঠান, বৃহৎ শিল্প প্রতিষ্ঠান, ব্যবসায়ী, ব্যবসায়ী, কেন্দ্রীয় ব্যাংক, কেন্দ্রীয় ব্যাংক, সকল প্রকার বাণিজ্যিক ব্যাংক, সকল প্রকার বাণিজ্যিক ব্যাংক, সরকারি বিভাগসমূহ, সরকারি বিভাগসমূহ, বীমা কোম্পানি, বীমা কোম্পানি ইত্যাদি অন্তর্ভুক্ত। অতএব বিনিয়োগযোগ্য স্বল্পমেয়াদী ঋণদানকারী, ঋণ গ্রহণকারী সব প্রতিষ্ঠানই মুদ্রা বাজারের সদস্য। যারা স্বল্পমেয়াদী ঋণের কারবার করে সবাই মুদ্রা বাজারের সদস্য। কেন্দ্রীয় ব্যাংক, বাণিজ্যিক ব্যাংক, অন্যান্য যারা ট্রেজারি বন্ড, ট্রেজারি বিল, বিনিময় বিল, অঙ্গীকারপত্র ক্রয় বিক্রয় করে তারা সবাই কোন বাজারের সদস্য? মুদ্রা বাজারের সদস্য। আশা করি এই বিষয়টা তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা দেখব হচ্ছে মূলধন বাজার এবং মুদ্রা বাজারের পার্থক্য। এটা কিন্তু অনুধাবনমূলক প্রশ্নে অনেকবার আসছে, অনুধাবনমূলক প্রশ্নে মূলধন বাজার এবং হচ্ছে মুদ্রা বাজারের মধ্যে পার্থক্য। চলো, এ পাশে দেওয়া আছে মূলধন বাজার, এই পাশে দেওয়া আছে মুদ্রা বাজার, এই পাশে মূলধন, এই পাশে মুদ্রা। চলো একটা দেখি আমরা। মূলধন বাজারে দীর্ঘমেয়াদী ঋণের কারবার করে, মূলধন বাজারে দীর্ঘমেয়াদী ঋণের কি করে? কারবার করে। আর মুদ্রা বাজারে স্বল্পমেয়াদী ঋণের কারবার করে। এখানে হচ্ছে স্বল্পমেয়াদী, ওখানে হচ্ছে কি দীর্ঘমেয়াদী। আচ্ছা, দীর্ঘমেয়াদীর মধ্যে কি আছে দেখো, এখানে শেয়ার ক্রয় বিক্রয় করবে, ডিবেঞ্চার ক্রয় বিক্রয় করবে, এগুলো সব দীর্ঘমেয়াদী। আর এখানে এখানে হচ্ছে বিল অফ এক্সচেঞ্জ, মানে শেয়ার আর কি, বিল অফ এক্সচেঞ্জ, এরপর হচ্ছে প্রতিজ্ঞাপত্র, তারপর হচ্ছে ট্রেজারি বিল, এরপর হচ্ছে স্বল্পমেয়াদী সরকারি বন্ড, স্বল্পমেয়াদী সরকারি বন্ড, সুদবিহীন মানে ঝুঁকিবিহীন, এগুলা তারা ক্রয় বিক্রয় করবে। তিন নম্বর হচ্ছে এখানের উদাহরণ হচ্ছে বিনিয়োগ ব্যাংক, বিশেষ করে হচ্ছে বিনিয়োগ ব্যাংক, শিল্প ব্যাংক, তারপর হচ্ছে শিল্প ঋণ সংস্থা, বৃহৎ প্রতিষ্ঠান, স্টক এক্সচেঞ্জ এর উদাহরণ। আর সব মুদ্রা বাজার হচ্ছে, মুদ্রা বাজার হচ্ছে সকল প্রকার বাণিজ্যিক ব্যাংক, তারপর হচ্ছে বীমা কোম্পানি হতে পারে, বাট্টা দানকারী প্রতিষ্ঠান, বিলের দালাল, অবলেখক আর কি, বৃহৎ শিল্প এটাও হতে পারে। আবার চার নম্বর হচ্ছে প্রতিষ্ঠানের নিজস্ব ইস্যুকৃত ইস্যুকৃত ঋণপত্র থাকে, মানে ওদের প্রতিষ্ঠানে মানে শেয়ার ক্রয় বিক্রয় হয় না, মানে নিজেদের ইস্যুকৃত ঋণপত্র থাকে। আর এটা হচ্ছে ব্যক্তিগত প্রতিষ্ঠানের জমাকৃত অর্থ, এটা হচ্ছে ব্যক্তিগত প্রতিষ্ঠানের জমাকৃত অর্থ, ব্যক্তিগত প্রতিষ্ঠানের জমাকৃত অর্থ। পাঁচ নাম্বার, এরা অর্থ নিয়ে তাকে শিল্প কারখানায় উন্নয়নের জন্য, বাড়ি যন্ত্র ক্রয় করার জন্য, উন্নয়ন প্রকল্পে দীর্ঘমেয়াদী ঋণ প্রদানের জন্য। আবার এ মুদ্রা বাজারে হচ্ছে বিভিন্ন সরকার, আর্থিক প্রতিষ্ঠান ও ব্যক্তি স্বল্পকালীন অর্থের অর্থের চাহিদা পূরণ করে তাকে। এই হলো তোমার হচ্ছে মুদ্রা বাজার এবং মূলধন বাজারের আলোচনা। যে আশা করি বিষয়গুলো তোমরা বুঝতে পারবে, এটা নিয়ে কারো কোনো কনফিউশন থাকবে না এবং জটিলতাও থাকবে না। একটু মনোযোগ দিয়ে আসলে পড়াশোনা করলে জটিলতা থাকার প্রশ্নই আসে না। সো আশা রাখবো তোমরা নিয়মিত আমাদের ক্লাসগুলো দেখবা, আমাদের পাশে থাকবা, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, আর বন্ধু বান্ধব সবাইকে একটু শেয়ার করে জানিয়ে দিবা। আমার প্রথম পত্র দ্বিতীয় পত্রের উপর দুটো বই আছে, অর্থনীতি সলিউশন প্রথম পত্র দ্বিতীয় পত্র। ভার্সিটি অ্যাডমিশনের জন্য আমার আরও দুটো বই আছে, মানে বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সি ইউনিট এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিটের জন্য অর্থনীতি therapy part one part two, দুটা বই পড়লে ইনশাআল্লাহ বিশ্ববিদ্যালয়ে তুমি শতভাগ প্রশ্ন কমন পাবা। সো তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।